সালামু আলাইকুম। আজকের এই জার্নিটা শুরু হয়েছিল আমাদের দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে যখন আমি জব করতাম তখনই আমি একটা ছোট্ট একটা টিম তৈরি করা শুরু করে থাকি। আমরা তখন থেকেই আমার পার্সোনাল কিছু নেটওয়ার্ক দিয়ে আমরা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার কাজ শুরু করি এবং সেই জায়গা থেকে আমরা দুই তিনজন নিয়ে একটা টিম দাঁড় করাই, যেটার নাম দিয়ে আমরা W3asolution. সেই ছোট্ট একটা W3asolution আজকে একটা অফিস আকার ধারণ করছে। সেটা নিয়ে আমরা অফিসটাকে একটু ট্যুর করে দেখাবো যে আমাদের অফিসে কিভাবে কি কাজগুলো হয়। আমরা মূলত একটা Web design development software একটা এজেন্সি। আমরা বাংলাদেশ সহ ইন্টারন্যাশনালি বিভিন্ন সফটওয়্যার কাজ করে থাকি। আমরা আসলে আমাদের টিমটা কিভাবে কাজ করে সেটা নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। আমরা প্রথমে আমাদের একজন টিম মেম্বার তনয়, তনয়ের সঙ্গে আমরা কথাবার্তা বলবো। তনয়, আপনি এখন কোন প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন?
মানে স্কুল পরিচালনা করার জন্য, যেমন হচ্ছে ছাত্রছাত্রীদের মেনটেন্যান্স, তাদের তথ্য, তাদের উপস্থিতি, তারপরে শিক্ষকদের তথ্য, তারপরে হচ্ছে তাদের পরীক্ষা, মার্কস, তারপর হচ্ছে ক্লাস রুটিন, সব কিছু যাতে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যাতে মেনটেন করতে পারে, সেরকম যা যা ফিচার দরকার সব কিছু নিয়ে আমাদের স্কুল ম্যানেজমেন্ট।
যাই হোক, আপনি স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারে কাজ করতেছেন, that means এই সফটওয়্যারটাতে স্কুলে যত যাবতীয় কার্যক্রম আছে, অ্যাকাউন্টস থেকে শুরু করে অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে সব কাজগুলো আসলে এই সফটওয়্যার দিয়ে হবে, এই তো? Okay, thank you. আমরা এইভাবে শুধু আমরা স্কুল সফটওয়্যার নিয়ে কাজ করতেছি না, এরকম আমরা অনেক বিভিন্ন টাইপের সফটওয়্যার নিয়ে কাজ করি। আমরা ই কমার্স সাইট থেকে শুরু করে থেকে নিউজ পোর্টাল নিয়ে কাজ করি, এরকম বিভিন্ন টাইপের ওয়েবসাইটগুলো নিয়ে কাজ করি। আমাদের আরেকজন টিম মেম্বার আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো সে আসলে কী নিয়ে কাজ করতেছে। আকলিমা আপু, আপনি এখন কী নিয়ে কাজ করতেছেন?
ভাইয়া, আমি এই মুহূর্তে নর্থ সাউথ ইউনিভার্সিটির School of Humanities and Social Science and লয়ের একটা জার্নাল ওয়েবসাইট নিয়ে কাজ করছি। এটার আসলে মেন ফিচার হচ্ছে একজন অথর এখানে তার পেপার সাবমিট করবে, সে তিন ধরনের পেপার সাবমিট করতে পারবে এবং এখানে যার দায়িত্বে আছেন ম্যানেজিং এডিটর বা চিফ এডিটর, ওনারা চেক করে এই পেপারটা পাবলিশ করবে। যে কোনো টিচার বা হচ্ছে রিসার্চ যারা করেন তারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব উপকৃত হবেন।
আমরা যেটা দেখাইলাম যে আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি রিসেন্টলি আমরা কয়েকটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। নর্থ সাউথ ইউনিভার্সিটির সাথে খুব ভালো আমাদের একটা রিলেশন হয়ে গেছে, তাদের অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। এটা তার মধ্যে ওয়ান অফ এক খুব ভালো একটা প্রজেক্ট, যেটা ডিজাইন সহ অনেক লুকলেটিভ ডিজাইন এখানে রয়েছে আর কি। তো এইরকম আমরা আপনার বিজনেস ওয়েবসাইট থেকে শুরু করে নিউজ পোর্টাল, আপনার রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম থেকে শুরু করে ইআরপি সিস্টেম, যে কোনো টাইপের আপনি হোটেল ম্যানেজমেন্ট থেকে যে কোনো টাইপের আপনার যদি ওয়েবসাইট লাগে তাহলে সেটা আমরা ডেভেলপ করে থাকি। আমরা বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালি সব ধরনের কাজগুলোই করে থাকি। আমাদের অফিসটা হচ্ছে উত্তর বাড্ডাতে। সো এই টাইপের যে কোনো সাপোর্ট আমরা ডিজিটাল সাপোর্ট দিয়ে থাকি। শুধু আমরা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করি ব্যাপারটা এরকম না, আপনার বিজনেসের জন্য যত প্রকার ডিজিটাল সাপোর্ট লাগবে, ফেসবুক মার্কেটিং থেকে শুরু করে video editing থেকে শুরু করে আপনার এসইও থেকে শুরু করে যা যা সাপোর্টগুলো লাগবে সেই সাপোর্টগুলো আমাদের টিম থেকে আমরা দিয়ে থাকি। আমাদের সাথে মোটামুটি বেশ কিছু ফিজিক্যালি যারা কাজ করতেছে, এছাড়া ভার্চুয়ালিও আমাদের সাথে কানেক্টেড আছে এমন অনেকগুলো টিম মেম্বার আছে যারা কিনা কাজ করে। সো আমাদের এই W3asolution-এর জার্নিটা শুরু হয়েছিল একুশ সালে, আজকে দু হাজার পঁচিশ সালে আমরা সেই অফিসে মুভ করছি। সো আমরা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ একটা ভালো প্রসেসে এগোচ্ছি। আশা করতেছি আমাদের ছাব্বিশ সালে ভালো একটা টার্গেট আমরা অ্যাচিভ করতে পারবো। সো এই হচ্ছে আমাদের W three সলিউশনের জার্নি। সো নেক্সট কোনো আরেকটা ভিডিওতে হয়তো আরও বিস্তারিত জার্নিটা নিয়ে কথাবার্তা বলবো। আজকে এই পর্যন্ত, thank you, সালামু আলাইকুম।